আমার লাইফের ডিসিশন আমি নিজেই নিতে পারি, কোনো বাচ্চা মেয়ে নই আমি। আর তুই তোর এই টাকা পয়সার লোভে কত ছেলেকে চিট করেছিস, কত ভালো ভালো ছেলে এসেছিল তোর লাইফে, কিন্তু তুই তো কোনো এমন ছেলে চাইতি না যে তোকে ভালোবাসবে। তুই চাইতি বড়লোক বয়ফ্রেন্ড, যে তোকে দামি দামি গিফটস দেবে, ইন্টারন্যাশনাল ট্রিপে নিয়ে যাবে। এটাকে ভালোবাসা বলে না বোন। ভালোবাসার মানে হলো একে অপরকে বোঝা, একে অপরকে রেসপেক্ট দেওয়া, যেটা আজ অবধি তুই তোর পার্টনারকে দিসনি। কিন্তু এখন আমি আমার লাইফের সাথে তোকে এমনটা করতে দেবো না। আমি রাহুলকে ভালোবাসি, আর আমি রাহুলের সাথেই থাকবো। চাই ও আমার জন্য দামি গিফট আনুক বা কম দামি গিফট আনুক বা গিফট নাই আনুক, আমার তাতে কিচ্ছু যায় আসে না। ওর আমার লাইফে থাকাটাই আমার কাছে অনেক বড় গিফট। আর তুই জানিস পূজা, রাহুল আমাকে অনেক রেসপেক্ট করে, অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে, আর কখনো কোনো জিনিসের কমতি রাখে না আমার। এগুলোই আমার কাছে অনেক, আমার আর কিচ্ছু চাই না।
কিন্তু দিদি।
ব্যাস পূজা, অনেক হয়েছে, আমি আর তোর কাছ থেকে কিচ্ছু শুনতে চাই না। রাহুল, আমি আমার বোনের হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি, সরি।
It's okay.
আর হ্যাঁ, এই বুকেটার থেকে এই টাকাটা পেলাম, এটা কি তোমার?
আমার না, এগুলো তোমার। আমি যখন তোমার জন্য গিফট আনতে গেছিলাম তখন ভাবছিলাম যে তোমার পছন্দ মতন কিছু একটা দেওয়া যাক, সেই জন্যই টাকাগুলোকে আমি এই বুকেটার মধ্যে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম তোমার সাথে গিয়ে একসঙ্গে শপিং করব, কিন্তু তোমার বোন তো।
I am sorry for that.
আরে তুমি আমাকে বলবে তো যে তুমি টাকা নিয়ে এসেছো। I am so sorry দিদি, এই ছেলেটা না তোর জন্য বেস্ট।
বাহ, কত ভালো চিন্তাভাবনা তোমার। কিছুক্ষণ আগে যখন আমি তোমার দিদির জন্য কোনো দামি গিফট নিয়ে আসিনি তখন তুমি কি বললে? এই ছেলেটা একদম ভালো না। আর যেই তুমি এই টাকাগুলো দেখলে অমনি আমি ভালো হয়ে গেলাম, বেস্ট হয়ে গেলাম। কতটা তফাৎ তোমাদের দুই বোনের মধ্যে। একজনের কাছে ভালোবাসা, রেসপেক্ট, কেয়ার ম্যাটার করে, আর একজনের কাছে টাকা।
আরে না না, তেমন কিছু না। অ্যাকচুয়ালি কি বলো তো, আমি না আমার দিদিকে নিয়ে খুব চিন্তা করছিলাম, ওই আর কি।
পূজা, তোর আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমি নিজের খেয়াল নিজেই রাখতে পারি, তুই নিজেরটা ভাব।
Thank god Payel, তোমার ওপর তোমার বোনের কোনো প্রভাব পড়েনি,
আর কখনো পড়বেও না।
যাওয়া যাক তাহলে, তোমার জন্য অনেক সারপ্রাইজ প্ল্যান করে রেখেছি।